দেশের উত্তর পশ্চিম অংশে বীরকুৎসা গ্রামের ইতিহাসের একটি চমকপ্রদ নিদর্শন হলো হাজারদুয়ারি ঘর নামে খ্যাত এই জলদর্ভ জমিদার বাড়ি, যা স্থানীয়ভাবে পরিচিত হাজারদুয়ারি ঘর নামে। এটিকে জমিদার বাড়ি বা বীরকুৎসা জমিদার বাড়ি নামেও ডাকা হয়। এই বাড়িটি রাজশাহী জেলার বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নের বীরকুৎসা গ্রামে অবস্থিত। আমন্ত্রণ পাখির চোখে এই বাড়িটি দেখার জন্য। হাজারদুয়ারি নামটি এসেছে বাড়িটি এক সময় প্রচুর দরজা, জানালা ও ও ঐতিহাসিক কাঠামোর কারণে। গ্রামীণ লোকমুখে প্রচলিত মতে সহস্রাধিক দুয়ার ও জানালা ছিল এই বাড়িতে। সেই থেকেই এই বাড়িটির নামকরণ করা হয় হাজারদুয়ারি ঘর বা হাজারদুয়ারি জমিদার বাড়ি। বাড়িটি ছিল মূলত জমিদারি ব্যবস্থার সময়কার পরগনা হিসেবে পরিচিত ছিল বীরকুৎসা পরগনা নামে। ঐতিহাসিক মতে এখানে একটি জমিদার পরিবার ছিলেন, যে জমিদারের নাম ছিল বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়। তিনি ভারতের কাশী থেকে আসা ব্যক্তি ছিলেন। তার সঙ্গে যুক্ত ঘটনাটি হল, গোপালধাম নামে আমরুল ডিহির রাজা তার মেয়ে প্রভাতী বালাকে বিয়ে দেন কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এবং বীরকুৎসা পরগনা মেয়ের নামে লিখে দেন। এরপর আশেপাশের প্রায় একশো একর জমি মিলে এই হাজারদুয়ারি বাড়িটি সহ আরও কয়েকটি প্রতিষ্ঠান গড়ে তোলেন জমিদার বীরেশ্বর বন্দ্যোপাধ্যায়। দেশভাগের পর উনিশশো সাতচল্লিশ সালে এই পরিবারের অনেকেই ভারতে চলে যান। এই বাড়িটি নির্মিত হয়েছে ইট, সুরকি, রড ইত্যাদি দিয়ে। দরজা ও জানালাগুলো ছিল বিশেষভাবে নকশিত সেগুন কাঠের। তিনটি স্তরে সাজানো ছিল, প্রথম কাঠ, তারপর লোহার গ্রিল, তারপর দামি কাচে মোড়ানো। বাড়ির সামনে ছিল বিস্তীর্ণ ফুলের বাগান। পশ্চিম দিকে বড় একটি পুকুর ছিল, সেখানে শুধু জমিদার পরিবার গোসল করতেন। বাড়ির পুরনো নকশা ও আঙ্গিনা, বাহারি কারুকাজ, একাধিক গৃহাংশ ও বরকন্দাজদের ঘর ইত্যাদি সব মিলিয়েই এটি এক স্থাপত্য ঐতিহ্য বলা যেতে পারে। তবে কালের আবর্তনে হাজারদুয়ারি ঐতিহ্যবাহী জমিদার এই বাড়িটি সংস্কারের অভাবে মুখ থুবড়ে পড়েছে। খসে খসে পড়ছে এর ইট সুরকি থেকে শুরু করে অন্যান্য স্থাপনাগুলো।